আসসালামু আলাইকুম। আমরা ভিডিও শুট করার সময় আমাদের আশেপাশে থাকা অনেক ধরনের অদরকারি সাউন্ড আমাদের ভিডিওতে চলে আসে, অথবা বাতাসের শব্দ আমাদের ভিডিওতে চলে আসে। এই বাতাস বা অদরকারি সাউন্ড থাকলে আমাদের ভিডিওর কোয়ালিটি যত সুন্দর হোক তারপরেও ভালো লাগে না। তাই আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিব এই ভিডিওর অদরকারি সাউন্ড ব্যাকগ্রাউন্ড নয়েজ কিভাবে আমরা রিমুভ করব শুধুমাত্র একটি অ্যাপসের মাধ্যমে। তাই কথা না বাড়িয়ে চলুন সরাসরি দেখিয়ে দিচ্ছি মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, এর জন্য দরকার হবে আমাদের একটা অ্যাপসের, যে অ্যাপসটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবো। আর এই অ্যাপসের লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি সরাসরি অ্যাপসটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন অ্যাপসে চলে যাই। অ্যাপসটা ওপেন করার সাথে সাথে একটা অ্যাডভার্টাইজ দেখাবে, এটার আমরা কেটে দেব। তারপর এখানে সরাসরি দেখাচ্ছে ইম্পোর্ট ফাইল। আমরা যে ফাইলটা, যে ভিডিওটা আমরা ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করব, সেই ভিডিওটা আমরা এখানে ইম্পোর্ট করে নেব। তার জন্য আমরা এই প্লাস এখানে ক্লিক করব, ভিডিওতে ক্লিক করব এবং আমাদের গ্যালারিতে চলে আসবে। তারপরে আমরা একটা ভিডিও এখান থেকে নিয়ে নিব। এই ধরেন আমি এই ভিডিওটা নিয়ে নিলাম। তারপরে একটু অ্যাডভার্টাইজ আসবে, এটা আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে একটু সময় নেবে, প্রসেসিং হচ্ছে। এই যে ভিডিও প্রসেসিং ফিনিশ দেখাচ্ছে, ওকে মারলেন। ওকে মারার পর আপনি চাইলে এখানে প্লে করে শুনে নিতে পারেন অরিজিনাল সাউন্ড এবং এই নয়েজলেস, যেটা নয়েজলেস হওয়ার পরে কীরকম সাউন্ড। তারপর আপনি জাস্ট সেভ বাটনে ক্লিক করে এমপি ফোর ফার্স্ট এসে ক্লিক করবেন, ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করতে ভুলবেন না। তার সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। Thank you so much.